জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জমি রেজিস্ট্রি তো ডিড রেজিস্ট্রির জন্য নতুন আইন আনতে চলেছে দেশে। দেশে এক নতুন আইন আসছে এই জমি জমা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। কি এই আইন? মোদি জামানায়, মোদি সরকারের জামানায়, নরেন্দ্র মোদির জামানায় প্রধানমন্ত্রী থাকাকালীন অনেক অনেক আইন, বিল, অনেক স্কিম চলে এসেছে, অনেক কন্ট্রোভার্সিয়াল, অনেক এখনও চলছে। এরকমই একটা জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা বিল আসতে চলেছে। কি সেই বিল আমরা আলোচনা করব বা রিভিউ করব বা চর্চা করব। তার আগে আমার ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার কমেন্ট করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আমরা শুনেছি দেশে বিভিন্ন রকমের আইন, স্কিম, বিল মোদি জামানার ক্ষেত্রে আমরা যেমন মনে করছি যে এক দেশ এক আইন, মনে করছি একটাই দেশ মানে একটাই আইন থাকবে সবার জন্য সমান। অনেক চর্চিত, যেমন সবথেকে বড় চর্চিত এখন ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যেটা হচ্ছে যদি এই লাগু হয়ে যায়, অর্থাৎ এটা হয়তো দু হাজার উনত্রিশের ভোটে যেটা একসাথে, এটার উদ্দেশ্যই হচ্ছে যে বিভিন্ন রকম ভোট যেটা হয়, panchayat, assembly election, M P vote, এগুলো বিভিন্ন সময়ে হয়, অর্থাৎ অনেক টাকা খরচা হয়ে যায়। সেক্ষেত্রে মনে করেন যে একসাথেই সমস্ত ভোট হয়ে গেলে খরচাটা কমে যাবে। এরকম অনেক শুনেছি ওয়ান নেশন ওয়ান জিএসটি বা ট্যাক্স, তারপরে ওয়ান নেশন ওয়ান সফটওয়্যার, তার মানে কি একটাই দেশ একটাই সফটওয়্যার থাকবে, সেই সফটওয়্যার থেকে আবার বিভিন্ন ইউনিয়ন টেরিটরি বা বিভিন্ন স্টেট ওই সফটওয়্যারের আন্ডার থাকবে, তার থেকে আবার ব্লক লেভেল, জেলা লেভেল, মানে সাব হয়ে থাকবে, মেন গ্রিড একটাই থাকবে। যাই হোক, এগুলো ধারণা, এগুলো সম্পর্কে এখনও আমরা পরিষ্কার নয়। One nation one subscription, one nation one fertilizer শুনেছি আমরা। ফার্টিলাইজার মানে কি, তাহলে কি চাষিগণ একটা ফার্টিলাইজার ইউজ করবেন, মানে গভর্নমেন্ট যেটা মনে করছেন, যেটা রেফার করবেন, যে সেটাকে ইউজ করার জন্য বাধ্যবাধকতা করবেন বা বাধ্যমূলক করবেন? কারণ এমনিতে গভর্নমেন্ট রাসায়নিক সার ব্যান করে দিয়েছেন। গভর্নমেন্ট সবসময় বলেন জৈব সার ব্যবহার করতে। তো জৈব সার যদি উনি এক একটা কোম্পানির সার সাবস্ক্রাইব করে চাষিদেরকে সাপ্লাই দেন, তাহলে কি অন্য কোম্পানির যে ভালো কোয়ালিটি পাওয়া যাবে সেটা কি ব্যবহার করবেন না চাষিরা? অবশ্যই করবেন। এখন তো দেখা যাচ্ছে যান দেখা যাচ্ছে বিভিন্ন প্রত্যন্ত গ্রামে গঞ্জে রাসায়নিক সারও ব্যবহার করা হয়, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট ফসলের ভালো বৃদ্ধির ক্ষেত্রে। তো যাই হোক, আজকে আমরা যেটা আলোচনা করব যে জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বা ডিড রেজিস্ট্রির ক্ষেত্রে দেশে আসতে চলেছে এক নতুন আইন, যেটার নাম হচ্ছে ওয়ান নেশন ওয়ান registry. তো কী এই ওয়ান নেশন ওয়ান registry, আমরা সামনের দিকে যাব এবং পুরোপুরি আপনাদেরকে একটু আলোচনা করে দেবো। তো এই ওয়ান নেশন ওয়ান registry আইন এটা যদি লাগু হয়ে যায় হয়তো এই চলতি বছরের শেষের দিকে, তো এইটা যদি লাগু হয়ে যায় তাহলে সেই ব্রিটিশ আমলের পুরনো আইন উনিশশো আট সালের যে রেজিস্ট্রেশন অ্যাক্ট, সেটা অনেকটাই মানে স্থলাভিষিক্ত হয়ে যাবে, মানে শেষ হওয়ার মতো। কারণ সেই সময় ছিল ব্রিটিশ পিরিয়ডের, তখন লিখিত সেই তহসিলে বা সেই অফিসে গিয়ে লাইন দিতে হয়, এখনও যদিও লাইন দিতে হয়। তো এখন সম্পূর্ণ একবিংশ শতাব্দী, অর্থাৎ পুরোপুরি একদম ডিজিটালই হয়ে গেছে। ডিজিটাল অনেকটা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে ডিজিটাল হয়েছে, যেমন বায়োমেট্রি, আধার, এগুলো ভেরিফিকেশন করা হয়। তো সেরকম টাইপেরই যে one nation one registry একটা আসবে, মানে বিলটা আসবে, এটা হচ্ছে একটা হাতের মুঠোয় থাকবে সমস্ত স্টেটের ক্ষেত্রে। কিছু হয়তো লাদাখ বা আর দু একটা স্টেট হয়তো বাদ যেতে পারে, এটার আওতায় আসবে না। তো কি সেই কি মানুষের কি সুবিধা হবে বা কি অসুবিধা হবে, আর কেন বা এই বিলটা আনতে চাইছেন, সেটা সম্বন্ধে পুরোপুরি আমরা আলোচনা করব। দেখুন কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকছে নতুন নিয়মে। ঘরে বসে জমির রেজিস্ট্রি, এর ফলে সবচেয়ে বড় পরিবর্তন হলো এখন থেকে আপনি ঘরে বসে জমির রেজিস্ট্রেশন করতে পারবেন। কোনো রেজিস্ট্রি অফিসে বা তহসিল অফিসে যাওয়ার প্রয়োজন নেই। অনলাইনে ডকুমেন্ট আপলোড, ভেরিফিকেশন এবং ফিজ পেমেন্ট করতে হবে। এটা অটোমেটিক চালু হয়ে গেছে পশ্চিমবঙ্গে আগের থেকেই, মোটামুটি লকডাউনের আগের থেকেই। আর এটা তো one nation one registry হলে এটা স্বাভাবিকভাবে পুরোপুরি লাগু হবে। আবেদনকারী পাবেন ডিজিটাল সিগনেচার সহ রেজিস্ট্রি কপিও। সময়, টাকা, শ্রম তিনটি ক্ষেত্রেই সাশ্রয় হতে পারে। মানে যেতেও হবে না, বাড়িতে বসেই উনি সিগনেচারও করতে পারবেন, সমস্ত কিছু ডকুমেন্ট আপলোড করতে পারবেন এবং ভিডিও রেকর্ডিং, যে ভিডিও রেকর্ডিংটা যে আমি জমি বিক্রি করলাম, এই অমুক ব্যক্তিকে দিলাম, আজ এত তারিখ, আমি নিজের স্ব ইচ্ছায় বা স্ব মানে বিভিন্ন যেটা বক্তব্য যেটা বলতে দেওয়া হবে সেটাই উনি বলবেন। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ দলিলের বাধ্যমূলক রেজিস্ট্রি হচ্ছে। এখানে শুধু সেল deed, আগে আগে শুধু সেল deed রেজিস্ট্রেশন বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন অনেক দলিলই বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে, যেমন agreement of sale, power of attorney, sale certificate, equitable mortgage, judicial order, এই সমস্তগুলি বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম চালু হলে জমি সংক্রান্ত জটিলতা ও ফেক ডকুমেন্টস তৈরি অনেকটাই রোধ করা যাবে বলে জানা যায়। আধার ও বায়োমেট্রিক যাচাইকরণ এটা পশ্চিমবঙ্গে চলছে, পুরোপুরি চলছে রেজিস্ট্রি অফিসে এই যাচাইকরণটা। যাচাইয়ের ফলে নকল পরিচয় দেখিয়ে রেজিস্ট্রি বন্ধ হবে, জালিয়াতির আশঙ্কা কমবে অনেকটা। এর ফলে প্রতিটি জমির প্রকৃত মালিকের রেকর্ড ডিজিটাল আকারে সংরক্ষিত থাকবে। এখানে ডিজিটাল আকারে সংরক্ষিত বলতে কি, এখন ডিজিটাল যুগ মানে হচ্ছে মানে পেপারলেস, মানে কোনো কাগজপত্র বাদ দিয়ে ডিজিটালি সফটওয়্যারে আপলোড করা হবে। ধরুন যে ডকুমেন্টগুলো আপনার ভিডিও বলুন, ছবি বলুন, ডকুমেন্ট পিডিএফ আকারে বলুন, এগুলো সমস্তটাই সফটওয়্যারে আপলোড করা থাকে। এই এই জিনিসটা যেদিন যখন খুঁজবেন পোর্টালে থাকবে, সরকারি পোর্টালে থাকবে। ওনারা যখন দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরেও যদি খুঁজেন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং আউটপুট সিস্টেমের মাধ্যমে সেটা আপনার হাতে হার্ড কপি দিয়ে দিতে পারেন প্রমাণ হিসেবে। তো এই যে ভিডিও রেকর্ডিং করে যে সেলের সময় যে প্রুফটা দিতে হয় সেটা কিন্তু গ্রাহ্য হতে পারে কোর্ট কাছারির ক্ষেত্রে সাক্ষীর মতো বা প্রমাণ হিসেবে। ভিডিও রেকর্ডিং ও ডিজিটাল পেমেন্ট বাধ্যতামূলক। এই যে দেখুন, ডিজিটাল পেমেন্ট বলতে হচ্ছে এখানে সমস্ত স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রি ফিজ দিতে হতো, স্ট্যাম্প ডিউটি ফিজ দিতে হয়, রেজিস্ট্রি ফিজ দিতে দিতে হয়, এখনও দিতে হয়, সেটা ইউপিআই, নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ডের মাধ্যমে দেওয়া হবে।
এগুলো মানে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দেওয়া লাগবে না, কারণ অনেক ক্ষেত্রেই ঘুষের প্রবণতা দেখা যায়। নগদ লেনদেন নিষিদ্ধ করা হবে, যার ফলে দুর্নীতি ও ঘুষ দেওয়া নেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। One nation one registry কি? এটি একটি কেন্দ্রীয় সরকারের উদ্যোগ, যেখানে পুরো দেশব্যাপী একই ধরনের রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করা হবে, অর্থাৎ রাজ্যভেদে আলাদা নিয়ম থাকবে না। এর ফলে এক রাজ্যে বসে অন্য রাজ্যের জমিও রেজিস্ট্রি করা সম্ভব হবে। জমির সব তথ্য থাকবে একক ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে। এই ব্যবস্থায় পুরো দেশে রিয়েল এস্টেট লেনদেন আরও সহজ, নিরাপদ ও দ্রুত করবে। কবে থেকে চালু হচ্ছে এই নতুন আইন? খসড়া রেজিস্ট্রেশন বিল কিন্তু দু হাজার পঁচিশ তৈরি হয়ে গেছে, এমনটাই জানা জানা যাচ্ছে। জানা যায় পঁচিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত জনমত গ্রহণ করা হয়েছে। তো দু হাজার পঁচিশের শেষের দিকে অধিবেশনে বিল পেশ হতে পারে। সম্ভাব্য বাস্তবায়নের সময়সীমা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এই আইন চালু হতে পারে। একই সঙ্গে লক্ষ্য রাখা হয়েছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই দেশের একশো পার্সেন্ট জমির রেকর্ড ডিজিটাল করে নিতে হবে। তো উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্য এবং লাদাখ এই প্রকল্পে আপাতত অন্তর্ভুক্ত হবে না। তো এই ছিল ওয়ান নেশন ওয়ান রেজিস্ট্রির ব্যাপারে। তো এই বিলটি আসতে চলেছে, তো এই বিলটি ভালো না খারাপ কী হবে সে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই বিলটি বা এই আইনটি লাগু হয়ে গেলে কতটা সুবিধা হতে পারে বা অসুবিধা হতে পারে আপনারাও আপনাদের বিভিন্ন মতামত জানাতে পারেন এই কমেন্ট বক্সের মাধ্যমে, কমেন্ট সেকশানে। এবং জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার যতটা আইডিয়া বা আমার যতটা ধারণা বা আমার যতটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের রিপ্লাই দেব। এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।